কোন খাবারগুলো পুরুষের যৌন শক্তি বাড়াবে এই ভিডিওটিতে সেগুলো দেখতে পাবেন। ১. ঝিনুক, জিঙ্ক সমৃদ্ধ হয়, টেস্টোস্টেরন হরমোন বাড়ায়। ডার্ক চকলেট, কলা, পটাশিয়াম ও ভিটামিন B6 যৌনশক্তি ও স্ট্যামিনা বাড়ায়। রসুন, রসুন যৌনশক্তি অনেকটা বাড়িয়ে থাকে। বাদাম ও বীজ, যে কোনো বাদামই যৌনশক্তি বাড়ায়। তরমুজ, তরমুজ যৌনশক্তি সাহায্য করে। পালং শাক, ম্যাগনেসিয়াম ও ফোলেট যৌনশক্তি বাড়াতে সাহায্য করে। ডিম, অ্যাভোকাডো। তৈলাক্ত মাছ, তৈলাক্ত মাছে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড।